তোমরা তো ভাববে
আমাদের ভাত নাই, তাহলে তোমার ভাত খাবো আমি যা।
না না
আমি খাবো সাপার ভাত।
আচ্ছা, উনাবাক দিবেন না উনাবা?
সাপা যেন কি দিয়ে ভাত খাও তুমি? আমুক না, আমি একাই খাবো,
হ্যাঁ, তানভীর কাকু
কাউকে দিবা নাই, আমি আমি একাই খাবো ভাত সব।
সব খাও, নাও দিয়ে খাবা।
মাউক দিয়ে খাওয়া লাগবে?
হ্যাঁ, নাও আমরা নাও দিছি, খাও।
ও নাও এন দিছেন? নাও গ্যাঙ্গা গো সাপা।
এঙ্গেরে হামদা গুল্লা আছি, গুল্লে খাচ্ছি, খাই তুমিও খাই গুল্লে এঙ্গেরে হাজি খাই আমি হাজি।
আচ্ছা, আমিও আমিও খাবো আলা। লাউ লাউ লাউ, ওই যে বড় বড় এগুলা।
হ্যাঁ, আমার আব্বু আনছিল বাজারে থেকে, এটি খাচ্ছি।
ও তোমার কয়জনের আব্বু গো সাপা?
হ্যাঁ,
তোমার ঘরে কয়জনের আব্বু? একজন। আদিয়াতের তোমার না ভাই আছে একটা?
ভাই একটা ছুটে না করছে, এটা খাইছিল। আমি আমি তো কেমন গোস্ত।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। তাহলে তোমার ভাইওকে দেন তুমি?
না,
তোমার ভাইকে ভাগ দেন না?
হ্যাঁ
না তোমার ভাইয়েরও আব্বু তোমারও আব্বু হয়?
হ্যাঁ, আমি তো
তোমার আম্মুর আব্বু হয় না?
হ্যাঁ, আমি খালি গায়ে আব্বু।
হয়। তোমার আম্মু খালি তোমার আব্বু গালায়?
হ্যাঁ,
তোমার আম্মুরও বলে আব্বু হয়, তোমার যেটা আব্বু হয় তোমার আম্মুরও বলে আব্বু হয়। হয়।
আম্মু যেটা কালে তোমার ওই জন্য কালে তোমার আমার ফুটবা
কি করবে তোমার?
ফুটবো বলে আমার
এ কেটা কইছে পুততে?
হলে আমি তোমার দেখছিলাম গেলাম, আর হলে নাই তোমার আমি না আসলাম তোমার বাড়ি।
আমি ছাপা কত আদর করি। তাই আমার খুঁজ খুঁজবার গেছিলাম আমার।
হ্যাঁ,
তাই ছাপা তো খুব ভালো, তাই না?
আপু আসে না কে?
তানভীর কাকু আসবে তো। তোমার না খুব শক্তি ছাপা। কোটাটা আলোক করো দেখি,
আর
করো দেখি। ও ছাপা সেই শক্তি, ও সেই সেই শক্তি সেই। তাই তোমার কিন্তু সেই শক্তি ছাপা, তাই না? এইরকম করো। ও ভাত খাইছেন জন্য শক্তি হয়েছে গো, তাই। ও সেই শক্তি সেই। ছাপা গাছের চড়বার পান গো? ছাপা তুমি গাছের চড়বার পান গো? কেমনে চড়েন? তাই গাছে তো উঠতে পান? ও ছাপা সব পারে সব। সুপারি পারে দেখি গাছের চড়ে। ও ছাপা অনেক দূর উঠছে। ও
আমাদের
আমার দিকে তাকাও গো ছাপা।